আচ্ছা, তাহলে আজকের আলোচনাটা শুরু করা যাক।
হ্যাঁ, নিশ্চয়।
আমাদের হাতে একটা ইতিহাস বইয়ের মানে কয়েকটা পাতা রয়েছে, যেখানে ভারতের স্বাধীনতা সংগ্রামে যে সশস্ত্র বিপ্লবীরা ছিলেন তাদের কথা বলা আছে।
হুম, কিছু উল্লেখযোগ্য ব্যক্তিত্ব আর তাদের কাজকর্মের কথা।
একদম। এটা হলো ইতিহাস অনুশীলন ভারত ও পাশ্চাত্য বইটা, পৃষ্ঠা নম্বর একশো ষোলো থেকে কিছু অংশ।
বেশ।
তো আমাদের লক্ষ্য হল এই পাতাগুলো থেকে আসল তথ্যগুলো, মানে জরুরি কথাগুলো জানা।
বিশেষ করে ওই বিপ্লবীদের অবদান, তাদের আত্মত্যাগ।
ঠিক, আর ওই সময়ের কিছু বড় ঘটনা। সত্যি বলতে কি, ইতিহাসের এই দিকটা বেশ রোমাঞ্চকর লাগে আমার।
অবশ্যই অবশ্যই, অনেক নাটকীয় ঘটনা।
তাহলে আসুন একটু গভীরে যাই, দেখি কি আছে এখানে।
চলুন।
কথা শুরু করি ধরা যাক বিশ শতকের একদম শুরুটা নিয়ে।
আচ্ছা।
দেখুন, বইতে উনিশশো আট সালের একটা ঘটনার কথা প্রথমেই বলা আছে, মুজাফফরপুরের ঘটনা। এটা কিন্তু তখন বাংলায় সাংঘাতিক আলোড়ন ফেলেছিল।
হ্যাঁ, ক্ষুদিরাম বসু আর প্রফুল্ল চাকির ঘটনাটা।
ঠিক। দুজন খুবই অল্পবয়সী বিপ্লবী, তারা সেখানকার কুখ্যাত ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে মারার চেষ্টা করেন।
কিন্তু বোমাটা ভুল জায়গায় পড়ে।
হ্যাঁ, দুর্ভাগ্যজনকভাবে বোমাটা গিয়ে লাগে মিসেস ক্যানেডি আর তার মেয়ের গাড়িতে। ওরা মারা যান।
হুম।
এর পরের ঘটনাটা তো আরও মর্মান্তিক। ক্ষুদিরাম বসু ধরা পড়ে গেলেন।
আর তার ফাঁসি হয়।
হ্যাঁ, মাত্র আঠেরো বছর বয়স তখন। উনিশশো আট সালের এগারোই আগস্ট ফাঁসি হয়। ভাবা যায়, দেশের জন্য হাসি মুখে মৃত্যু, ওই বয়সে।
অবিশ্বাস্য সাহস।
আর তার সঙ্গী প্রফুল্ল চাকি।
তিনি ধরা দেননি। পুলিশ ধরার আগে, মানে দোসরা মে উনিশশো আট, তিনি নিজের রিভলভার দিয়েই আত্মহত্যা করেন।
আত্মসম্মান রক্ষার জন্য। সত্যি, দুজনের পরিণতি খুব করুণ।
হ্যাঁ, তবে এখানে একটা জিনিস মানে বিশেষভাবে দেখার মতো।
বলুন।
ক্ষুদিরামের এই যে আত্মবলিদান, বিশেষ করে তার এত কম বয়সটা, তৎকালীন যুব সমাজের ওপর একটা অনন্য প্রভাব ফেলেছিল।
ঠিক, শুধু সাহস নয়, বয়সটাই যেন একটা প্রতীক হয়ে উঠেছিল।
একদম। রাতারাতি কিংবদন্তি হয়ে যান তিনি। কত গান, কত কবিতা লেখা হলো তাকে নিয়ে। এটা যেন দেখিয়ে দিল যে বিপ্লবীরা শুধু অভিজ্ঞ ষড়যন্ত্রকারীই নন, কিশোররাও প্রাণ দিতে তৈরি।
ব্রিটিশরা হয়তো ভাবতেও পারেনি এই আবেগের জোরটা।
সম্ভবত না। এই আত্মত্যাগটা বিপ্লবের আগুনে যেন নতুন করে ঘি ঢালল। বহু যুবককে সশস্ত্র পথে টানল এরপর।
তার মানে ক্ষুদিরামের এই আত্মত্যাগের আগুনটা কিন্তু নিভে গেল না, বরং ছড়িয়ে পড়ল।
ঠিক তাই।
বিপ্লবী কার্যকলাপ শুধু বাংলাতেই আটকে থাকেনি। এর পরপরই আমরা দেখছি রাসবিহারী বসুর মতো ব্যক্তিত্ব উঠে আসছেন।
হ্যাঁ, বইতে আছে উনিশশো বারো সালের ঘটনা।
উনিশশো বারো সালের ডিসেম্বর। দিল্লিতে তখন রাজধানী সবে কলকাতা থেকে সরিয়ে আনা হয়েছে।
ও আচ্ছা, সেই সময়ে।
হ্যাঁ, সেই উপলক্ষে একটা বিরাট শোভাযাত্রা বেরিয়েছিল, আর তাতে ছিলেন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ। রাসবিহারী বসু আর তার সঙ্গীরা ওই শোভাযাত্রাতেই হার্ডিঞ্জের উপর বোমা ফেলার এক দুঃসাহসিক পরিকল্পনা করেন।
দিল্লিতে ভাইসরয়ের ওপর? সাংঘাতিক ব্যাপার।
সাংঘাতিক তো বটেই। হার্ডিঞ্জ বেঁচে গিয়েছিলেন, আহত হয়েছিলেন যদিও, কিন্তু ঘটনাটা ব্রিটিশ প্রশাসনের একেবারে কেন্দ্রে একটা জোর ধাক্কা দিয়েছিল। ওদের জন্য এটা খুব অস্বস্তির কারণ হয়েছিল।
আর তারপর তো স্বাভাবিকভাবেই ব্রিটিশ সরকার উঠে পড়ে লাগল তাকে ধরার জন্য।
অবশ্যই, তার মাথার দাম ঘোষণা করা হলো। কিন্তু রাসবিহারী বসু ছিলেন খুবই বুদ্ধিমান আর সতর্ক।
তিনি ধরা দেননি।
না, পুলিশের চোখে ধুলো দিয়ে অনেক বছর ধরে ভারতের নানা জায়গায় লুকিয়েছিলেন ছদ্মবেশে। শেষে উনিশশো পনেরো সালে পিএন ঠাকুর ছদ্মনাম নিয়ে জাপানে পালিয়ে যেতে পারলেন।
শুধু পালানোই নয়, উনি তো ওখান থেকেও কাজ চালিয়ে গেছেন।
একদম। জাপানকে তার বিপ্লবী কার্যকলাপের নতুন কেন্দ্র বানালেন। ভারতের স্বাধীনতার জন্য সেখান থেকে কাজ চালিয়ে গেছেন। পরে আজাদ হিন্দ ফৌজ গঠনেও তার বড় ভূমিকা ছিল।
তার এই দিল্লি অভিযান, তারপর জাপানে পালানো, এটা থেকে বিপ্লবীদের কার্যকলাপ সম্পর্কে কি বোঝা যায়? মানে তাদের পরিধিটা কতটা ছিল?
এটা বিপ্লবীদের সাহস তো বটেই, তার সাথে তাদের পরিকল্পনার ব্যাপ্তি আর সাংগঠনিক ক্ষমতারও একটা প্রমাণ।
হুম।
একদিকে যেমন এটা দেখাচ্ছে যে বিপ্লবী আন্দোলন রাজধানী পর্যন্ত পৌঁছে গেছিল, তারা সরাসরি ব্রিটিশ ক্ষমতার শীর্ষে আঘাত হানতেও ভয় পাননি।
ঠিক।
অন্যদিকে রাসবিহারী বসুর জাপানে যাওয়া এবং সেখান থেকে সংগ্রাম চালিয়ে যাওয়া প্রমাণ করে যে তারা স্বাধীনতা সংগ্রামকে একটা আন্তর্জাতিক মাত্রাও দিতে চাইছিলেন, বিদেশি শক্তির সাহায্য নেওয়ার কথাও ভাবছিলেন।
এই আন্তর্জাতিক সংযোগের ভাবনা, এটা কি আমরা এরপর আরও স্পষ্টভাবে দেখি আরেকজন কিংবদন্তি বিপ্লবীর কাজে?
হ্যাঁ, নিশ্চয়ই।
আমি যতীন্দ্রনাথ মুখার্জির কথা বলছি, মানে যাকে আমরা বাঘা যতীন নামে চিনি।
ঠিক ধরেছেন, বাঘা যতীন বাংলার বিপ্লবী আন্দোলনের এক প্রধান স্তম্ভ ছিলেন তিনি, আর যুগান্তর দলের অবিসংবাদিত নেতা।
যুগান্তর দল তো তখন খুবই সক্রিয়, তাই না?
হ্যাঁ, যুগান্তর ছিল অন্যতম প্রধান বিপ্লবী সংগঠন। তারা সশস্ত্র সংগ্রাম আর প্রচার দুটোতেই বিশ্বাসী ছিলেন। বাঘা যতীনের নেতৃত্বে বাংলায় বিপ্লবী কার্যকলাপ একটা অন্য মাত্রা পেয়েছিল।
বিশেষ করে প্রথম বিশ্বযুদ্ধের সময়কার তার পরিকল্পনাটা।
একদম, ওটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বুঝেছিলেন যে বিশ্বযুদ্ধে ব্রিটিশরা জড়িয়ে পড়েছে, এটা ভারতের স্বাধীনতার জন্য একটা মস্ত সুযোগ।
তিনি জার্মানির সাথে যোগাযোগ করেছিলেন, তাই তো?
হ্যাঁ, পরিকল্পনা ছিল জার্মানি থেকে অস্ত্রশস্ত্র আসবে ভারতে, আর সেই অস্ত্র দিয়ে একটা বড়সড় সশস্ত্র অভ্যুত্থান ঘটানো হবে।
এই পরিকল্পনাটাকেই তো জার্মান প্লট বলা হয়।
হ্যাঁ, জার্মান প্লট বা কখনো কখনো জিমারম্যান প্লটও বলা হয়।
যদিও শেষ পর্যন্ত এই বিরাট পরিকল্পনাটা সফল হয়নি। নানা কারণ ছিল, সমন্বয়ের অভাব, ব্রিটিশ গোয়েন্দাদের তৎপরতা।
কিন্তু এর ভাবনাটা তো বিশাল ছিল।
তো পদক্ষেপ।
প্রথম বিশ্বযুদ্ধটা সুযোগ এনে দিয়েছিল।
নিঃসন্দেহে। জার্মান প্লট ব্যর্থ হলেও এর পেছনের যে চিন্তা, যে পরিকল্পনা আর সেটাকে রূপ দেওয়ার যে চেষ্টা করা হয়েছিল, তাতেই বিপ্লবীদের সাংগঠনিক ক্ষমতা, দূরদর্শিতা আর আন্তর্জাতিক পরিস্থিতিকে কাজে লাগানোর মানসিকতাটা বোঝা যায়।
কিন্তু এই ব্যর্থতা কি এটাও দেখায় যে কাজটা কতটা কঠিন ছিল?
হ্যাঁ, সেটাও। ব্রিটিশদের কড়া নজরদারির মধ্যে দিয়ে আন্তর্জাতিক স্তরে এত জটিল একটা যোগাযোগ আর সরবরাহের ব্যবস্থা বজায় রাখা যে কি পরিমাণ কঠিন ছিল, তাই ব্যর্থতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এটা কিন্তু তখনকার বিপ্লবী নেটওয়ার্কের একটা বড় চ্যালেঞ্জ ছিল, যা পরেও বারবার সমস্যা তৈরি করেছে।
আর এই পরিকল্পনার শেষটা, সেটা তো অত্যন্ত বীরত্বের, কিন্তু খুব করুণ।
হ্যাঁ, খুবই দুর্ভাগ্যজনক। উনিশশো পনেরো সালের নয়ই সেপ্টেম্বর উড়িষ্যার বালেশ্বরের কাছে বুড়িবালাম নদীর তীরে পুলিশের সঙ্গে একটা অসম লড়াই হয়।
বুড়িবালামের যুদ্ধ।
হ্যাঁ, সেই যুদ্ধে বাঘা যতীন আর তার কয়েকজন সঙ্গী চিত্তপ্রিয় রায়চৌধুরী, নীরেন্দ্রনাথ দাশগুপ্ত, মনোরঞ্জন সেনগুপ্ত, জ্যোতিষ পান, তারা বীরের মতো লড়েছিলেন। কেউ শহীদ হন, কেউ আহত হয়ে পরে ধরা পড়েন ও দণ্ডিত হন। বাঘা যতীনের এই আত্মত্যাগ কিন্তু পরের প্রজন্মের বিপ্লবীদের জন্য একটা বিরাট অনুপ্রেরণা হয়ে থেকেছে।
সময়ের সাথে সাথে কি বিপ্লবী আন্দোলনের কেন্দ্র বা কৌশলও বদলাচ্ছিল? মানে বালেশ্বরের ঘটনার প্রায় পনেরো বছর পর উনিশশো ত্রিশ সালে আমরা বাংলায় আবার একটা বড় ঘটনা দেখি।
ঠিক। এবার কেন্দ্রটা ছিল চট্টগ্রাম, আর নেতৃত্বে ছিলেন মাস্টারদা সূর্য সেন।
মাস্টারদা, হ্যাঁ, উনিশশো ত্রিশ সালের আঠেরোই এপ্রিল।
সেই রাতে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখার বিপ্লবীরা এক অসামান্য দুঃসাহসিক অভিযান চালান।
তারা একসঙ্গে কয়েকটা জায়গায় হানা দেন, তাই না?
হ্যাঁ, একযোগে চট্টগ্রামের পুলিশ লাইনের অস্ত্রাগার আর অক্সিলিয়ারি ফোর্সের অস্ত্রাগার আক্রমণ করে প্রচুর অস্ত্রশস্ত্র দখল করেন।
শুধু তাই নয়,
শুধু তাই নয়, তারা শহরের টেলিফোন, টেলিগ্রাফ অফিস আক্রমণ করে যোগাযোগ ব্যবস্থা পুরো বিচ্ছিন্ন করে দেন। ট্রেন লাইন উপড়ে ফেলে চট্টগ্রামকে বাকি দেশ থেকে সাময়িকভাবে আলাদা করারও চেষ্টা করেন।
এই অভিযানের আসল উদ্দেশ্য কি ছিল? শুধু অস্ত্র জোগাড় করা?
না না, উদ্দেশ্যটা ছিল আরও বড়। অস্ত্র জোগাড় তো করতেই হতো, কিন্তু তার থেকেও বড় লক্ষ্য ছিল যোগাযোগ ব্যবস্থা নষ্ট করে ব্রিটিশ প্রশাসনকে সাময়িকভাবে একেবারে পঙ্গু করে দেওয়া।
আর
আর চট্টগ্রামে একটা স্বাধীন অস্থায়ী বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করা। এটা ছিল ব্রিটিশ শাসনের প্রতি একটা সরাসরি চ্যালেঞ্জ।
একটা প্রতীকী পদক্ষেপ।
ঠিক, যা দেখিয়ে দেবে যে ভারতীয়রা ব্রিটিশ শাসন ফেলে দিয়ে নিজেদের শাসন চালাতে পারে।
এই অভিযানে মাস্টারদার অত্যন্ত বিশ্বস্ত সঙ্গীরা ছিলেন গণেশ ঘোষ, লোকনাথ বল, অম্বিকা চক্রবর্তী, অনন্ত সিংহ, নির্মল সেন, আরও অনেকে। প্রত্যেকের অবদান ছিল বিশাল।
এই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের পরিকল্পনাটা তো তাহলে খুবই নিখুঁত ছিল।
অসাধারণ পরিকল্পনা, আর তার বাস্তবায়নও ছিল খুবই চমকপ্রদ। যদিও বিপ্লবীরা চট্টগ্রামকে বেশিক্ষণ মুক্ত রাখতে পারেননি।
ব্রিটিশরা নিশ্চয়ই বিশাল বাহিনী নিয়ে চলে এসেছিল।
হ্যাঁ, কয়েকদিনের মধ্যেই তাদের জালালাবাদ পাহাড়ে ঘিরে ফেলে, বাইশে এপ্রিল উনিশশো। কিন্তু ওই কদিনের জন্য তারা চট্টগ্রামে ব্রিটিশ শাসনকে বলতে গেলে অচল করে দিয়েছিলেন।
জালালাবাদ পাহাড়ের যুদ্ধটাও তো খুব গুরুত্বপূর্ণ।
অবশ্যই, সেখানে এক অসম লড়াই হয়েছিল। অনেক বিপ্লবী প্রাণ হারান, কিন্তু তারা আত্মসমর্পণ করেননি। এই ঘটনাটা প্রমাণ করেছিল যে সশস্ত্র পথেও ব্রিটিশদের ক্ষমতাকে চ্যালেঞ্জ জানানো যায়। এর প্রতীকী গুরুত্ব ছিল অপরিসীম। সারা ভারতে, বিশেষ করে বাংলায়, বিপ্লবীদের মধ্যে এটা নতুন করে উদ্দীপনা জাগিয়েছিল।
আর চট্টগ্রামের এই পর্বে নারীদের ভূমিকা?
সেটাও তো খুবই উজ্জ্বল। বইতে দুজনের নাম বিশেষভাবে বলা আছে, প্রীতিলতা ওয়াদ্দেদার আর কল্পনা দত্ত। হ্যাঁ, এটা সত্যিই খুব উল্লেখযোগ্য। প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন মাস্টারদা সূর্য সেনের আদর্শে অনুপ্রাণিত এক অসাধারণ বিপ্লবী নারী।
তিনি তো একটা ক্লাব আক্রমণ করেছিলেন।
হ্যাঁ, উনিশশো বত্রিশ সালের চব্বিশে সেপ্টেম্বর চট্টগ্রামের পাহাড়তলিতে ছিল ইউরোপিয়ান ক্লাব। ওটা ছিল ব্রিটিশদের ঔদ্ধত্য আর বর্ণবিদ্বেষের একটা প্রতীক।
তিনি সেই আক্রমণে নেতৃত্ব দেন।
একদম, একটা সফল সশস্ত্র আক্রমণের নেতৃত্ব দেন। ক্লাবে আগুন লাগিয়ে দেওয়া হয়, কিছু ইংরেজ হতাহতও হয়, কিন্তু ফেরার পথে তিনি আর তার সঙ্গীরা ব্রিটিশ পুলিশের প্রায় ঘেরাওয়ের মধ্যে পড়ে যান।
আর তখন?
ধরা পড়ার অপমান এড়াতে আর দলের গোপন তথ্য রক্ষা করতে তিনি পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহুতি দেন।
অবিশ্বাস্য!
এখানেই একটা খুব গুরুত্বপূর্ণ দিক উঠে আসে, বুঝলেন তো?
বলুন।
সেই সময় দাঁড়িয়ে সমাজের এত বিধিনিষেধ, এত বাধার দেওয়াল ভেঙে কিভাবে নারীরা সরাসরি সশস্ত্র সংগ্রামে যোগ দিলেন। প্রীতিলতা বা কল্পনা দত্ত, কল্পনা দত্ত তো পরে ধরা পড়ে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন।
হ্যাঁ।
তাদের মতো নারীদের এই অংশগ্রহণ শুধু ব্যতিক্রমী ছিল না, এটা ছিল নারী শক্তির এক নতুন জাগরণ। তারা দেখিয়েছিলেন যে দেশের মুক্তির লড়াইয়ে পুরুষদের পাশে নারীরাও সমানভাবে লড়তে পারে, অস্ত্র ধরতে পারে, জীবনও দিতে পারে।
তাদের সাহস আর আত্মত্যাগ নিশ্চয়ই পরের প্রজন্মের নারীদের অনেক অনুপ্রাণিত করেছে।
নিঃসন্দেহে, ভারতের নারী আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রামে নারীদের আরও বেশি করে অংশ নেওয়ার ক্ষেত্রে তাদের অবদান অনস্বীকার্য।
কিন্তু মাস্টারদার শেষটা, সেটাও তো দুঃখজনক।
হ্যাঁ, জালালাবাদ যুদ্ধের পরও মাস্টারদা বেশ কিছুদিন আত্মগোপন করেছিলেন, বিপ্লবী কাজ চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু শেষে উনিশশো তেত্রিশ সালের ফেব্রুয়ারিতে বিশ্বাসঘাতকতার জন্য ধরা পড়েন।
তার ওপর খুব অত্যাচার হয়েছিল শোনা যায়।
অমানসিক অত্যাচার চালানো হয়। অবশেষে উনিশশো চৌত্রিশ সালের বারোই জানুয়ারি চট্টগ্রাম জেলে তার ফাঁসি হয়। তার সঙ্গে তার আরেক সঙ্গী তারকেশ্বর দস্তিদার, তারও ফাঁসি হয়।
মাস্টারদার মৃত্যু বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনের জন্য এক অপূরণীয় ক্ষতি ছিল।
বইয়ের এই অংশে একটা সময় সারণীও দেওয়া হয়েছে, মানে একটা টাইমলাইন।
হ্যাঁ, এটা বেশ কাজের। পুরো সময়টা জুড়ে ঘটে যাওয়া কিছু জরুরি ঘটনার একটা ধারাবাহিক ছবি পাওয়া যায় এখান থেকে।
এখানে এমন কিছু ঘটনার কথাও আছে যা নিয়ে আমরা হয়তো বিস্তারিত বলিনি, কিন্তু সংগ্রামের ধারাবাহিকতাটা বোঝার জন্য এগুলোও জরুরি।
ঠিক। এই সারণীটা দেখলে বোঝা যায় এটা কোনো হঠাৎ ঘটে যাওয়া কিছু ঘটনা নয়, বরং একটা লাগাতার চেষ্টা ছিল।
যেমন ধরুন হ্যাঁ, উনিশশো দুইয়ে কলকাতায় প্রথম অনুশীলন সমিতির প্রতিষ্ঠা।
উনিশশো দুই।
বারীন্দ্রকুমার ঘোষ, যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, প্রমথনাথ মিত্র এদের উদ্যোগে। এর লক্ষ্যই ছিল শরীরচর্চা আর মানসিক প্রশিক্ষণের মাধ্যমে যুবকদের বিপ্লবী ভাবধারায় নিয়ে আসা। বলতে পারেন বাংলায় বিপ্লবী কার্যকলাপের আঁতুড়ঘর ছিল এটা।
তারপর উনিশশো ছয়ে হ্যাঁ, অনুশীলন সমিতিরই একটা অংশ যারা আরও সরাসরি শস্ত্রপথে যেতে চাইছিল, তারাই যুগান্তর নামে পরিচিত হয়।
যুগান্তর দল।
ওদের নিজস্ব পত্রিকাও ছিল।
তারপর উনিশশো আট তো ক্ষুদিরাম বসুর ফাঁসি, আমরা আলোচনা করেছি।
উনিশশো বারোতে রাসবিহারী বসুর দিল্লিতে হার্ডিঞ্জের উপর বোমা ফেলার চেষ্টা।
হুম
উনিশশো পনেরোতে বাঘা যতীনের মৃত্যু বুড়িবালামের তীরে।
হ্যাঁ।
এরপর উনিশশো পঁচিশের কাকুরি ষড়যন্ত্র মামলা, এটা উত্তর ভারতে হয়েছিল।
ট্রেন ডাকাতির ঘটনাটা।
হ্যাঁ, রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লা খান, এরা হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের বিপ্লবীরা সরকারি টাকা লুট করার জন্য একটা ট্রেনে ডাকাতি করেন। এই মামলায় অনেকের ফাঁসি হয়, অনেকের জেল।
এরপর উনিশশো উনত্রিশ, লাহোর ষড়যন্ত্র মামলা।
এটা ভগৎ সিং, বটুকেশ্বর দত্তদের অ্যাসেম্বলিতে বোমা ফেলার ঘটনা।
ও আচ্ছা।
এই মামলার সূত্র ধরেই পুলিশ স্যান্ডার্স হত্যার তদন্ত শুরু করে, অনেক বিপ্লবী ধরা পড়েন। আর এই মামলা চলার সময়ই জেলের রাজনৈতিক বন্দির মর্যাদার দাবিতে যতীন দাস তেষট্টি দিন অনশন করেন।
তেষট্টি দিন!
হ্যাঁ, তেষট্টি দিন অনশনের পর তার মৃত্যু হয়। এটা সারা দেশে প্রবল আলোড়ন ফেলেছিল। জেলে ব্রিটিশদের অমানবিক আচরণের বিরুদ্ধে এক মারাত্মক প্রতিবাদ ছিল এটা।
তারপর উনিশশো ত্রিশ, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন।
ওই একই বছরে কিন্তু গান্ধীজির আইন অমান্য আন্দোলনও শুরু হয়, আর লন্ডনে প্রথম গোলটেবিল বৈঠকও বসে।
উনিশশো বত্রিশ সালটা বেশ ঘটনাবহুল দেখছি।
খুবই। আমরা প্রীতিলতা ওয়াদ্দেদারের পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণের কথা তো বললাম।
হ্যাঁ।
ওই বছরেই আরেকজন ছাত্রী বীণা দাস কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে খুব সামনে থেকে গুলি করেন।
গভর্নর বেঁচে গিয়েছিলেন যদিও।
হ্যাঁ, কিন্তু একজন বাঙালি মেয়ের এই একক সাহস ব্রিটিশ শাসকদের একেবারে চমকে দিয়েছিল।
আর এই বছরেই তো এই কমিউনাল অ্যাওয়ার্ড।
হ্যাঁ, ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন, মানে বিভিন্ন ধর্ম আর বর্ণের মানুষের জন্য আলাদা নির্বাচনের ব্যবস্থা, বিভেদ তৈরির চেষ্টা আর কি।
এর প্রতিবাদেই তো গান্ধীজি অনশন করেন।
ঠিক, জেলে অনশন শুরু করেন। শেষে ডক্টর আম্বেদকরের সাথে দলিত সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচনের বদলে সংরক্ষিত আসনের ভিত্তিতে পুনা চুক্তি সই হয়।
তারপর উনিশশো চৌত্রিশে মাস্টারদা সূর্য সেনের ফাঁসি।
আর এরপর তালিকায় আছে উনিশশো বিয়াল্লিশ ভারত ছাড়ো আন্দোলন।
গান্ধীজির ডাকে।
হ্যাঁ, যদিও এটা অহিংস আন্দোলন ছিল মূলত, কিন্তু এর শেষের দিকে অনেক জায়গাতেই হিংসাত্মক ঘটনাও ঘটে।
আর শেষে আছে উনিশশো ছেচল্লিশের রশিদ আলী দিবস।
হ্যাঁ, বারোই ফেব্রুয়ারি। আজাদ হিন্দ ফৌজের ক্যাপ্টেন রশিদ আলীর মুক্তির দাবিতে কলকাতায় বিরাট ছাত্র ধর্মঘট হয়, মিছিল বেরোয়, পুলিশ গুলি চালায়। তারই প্রতিবাদে এই দিনটা পালিত হয়। এটাও ব্রিটিশ বিরোধী গণ আন্দোলনের একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা।
এই টাইমলাইনটা দেখলে সত্যি বোঝা যায় কত দীর্ঘ সময় ধরে কতগুলো ঘটনা, কত মানুষের আত্মত্যাগ, একটা ধারাবাহিক সংগ্রাম।
একদম। এই সারণীটা খুব স্পষ্টভাবে দেখায় যে বিংশ শতকের প্রথম প্রায় অর্ধেক সময় জুড়ে সশস্ত্র বিপ্লবী আন্দোলনটা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং একটা নিরন্তর স্রোত ছিল।
একটা ঢেউয়ের পর আর একটা ঢেউ।
ঠিক, এক নেতার পতন হয়েছে তো অন্য নেতা উঠে এসেছেন। এক জায়গায় আগুন নিভলে অন্য জায়গায় জ্বলে উঠেছে। অনুশীলন সমিতি, যুগান্তরের মতো সংগঠন তৈরি হওয়া থেকে শুরু করে কাকোরি, লাহোর ষড়যন্ত্র মামলা, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন।
যতীন দাসের অনশন, বীণা দাস, প্রীতিলতার মতো নারীদের পদক্ষেপ।
হ্যাঁ, প্রত্যেকটা ঘটনাই ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নিজেদের গভীর ছাপ রেখে গেছে। এগুলো শুধু ঘটনা নয়, এগুলো এক একটা প্রতিরোধের মাইল ফলক।
তাহলে এই যে আমরা এতক্ষণ আলোচনা করলাম, এর থেকে মূল কথাটা কি দাঁড়ালো? আমরা দেখলাম ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, রাসবিহারী বসু, বাঘা যতীন, সূর্য সেন, গণেশ ঘোষ, লোকনাথ বল, অম্বিকা চক্রবর্তী, অনন্ত সেন, নির্মল সেন, প্রীতিলতা, কল্পনা দত্ত, যতীন দাস, বীণা দাস, আরও কত নাম না জানা বিপ্লবী।
অসংখ্য।
তারা কিভাবে নিজেদের জীবন বাজি রেখেছিলেন, অবিশ্বাস্য সাহস আর দৃঢ়তার পরিচয় দিয়েছিলেন দেশের স্বাধীনতার জন্য এই কঠিন সশস্ত্র সংগ্রামের পথে। এই বইয়ের অংশটা তাদের সেই সাহস, আত্মত্যাগ আর সাংগঠনিক ক্ষমতার কথাই আমাদের আবার মনে করিয়ে দিল।
নিঃসন্দেহে এই বিপ্লবীদের কাজ, তাদের আদর্শের প্রতি নিষ্ঠা আর চূড়ান্ত আত্মত্যাগ, এগুলো ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অত্যন্ত গৌরবময় কিন্তু একই সাথে ভীষণ মর্মান্তিক অধ্যায়।
তারা শুধু ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দেননি।
না, তারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য দেশপ্রেম, সাহস আর আত্মত্যাগের এক জ্বলন্ত উদাহরণ তৈরি করে গেছেন। তাদের দেখানো পথ, তাদের আদর্শ আজও প্রাসঙ্গিক।
তবে।
তবে এটাও মনে রাখা দরকার যে কেন তারা এই সশস্ত্র পথটা বেছে নিতে বাধ্য হয়েছিলেন, সেই কারণগুলো যেমন আমাদের বুঝতে হবে, তেমনি এই পথের ঝুঁকি, এর সাফল্য, ব্যর্থতা এবং পুরো স্বাধীনতা আন্দোলনে এর প্রভাব নিয়ে যে নানারকম মূল্যায়ন বা বিতর্ক আছে, সেই জটিলতাগুলো আমাদের জানতে হবে। মানে ইতিহাসকে তার সবটা মিলিয়েই বিচার করা ভালো।
সত্যিই তাই। এই বিপ্লবীদের গল্পগুলো শুধু পরীক্ষার নম্বর বা বইয়ের পাতায় আটকে রাখার জন্য নয়, এগুলো আমাদের নিজেদের শিকড়, আমাদের পরিচয়ের অংশ।
আর এখানেই আজকের আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
এই যে এতজন বিপ্লবীর কথা আমরা শুনলাম, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, রাসবিহারী, যতীন্দ্রনাথ, সূর্য সেন, প্রীতিলতা, বীণা দাস, যতীন দাস এবং আরও অনেকে, তাদের যে অবদান, তাদের যে চরম ব্যক্তিগত ত্যাগ, তার মূল্যায়ন কি আমরা, মানে আমাদের সমাজ, আমাদের ইতিহাস চর্চা, সেখানে কি সঠিকভাবে করতে পেরেছি?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
স্বাধীনতা সংগ্রামের যে বৃহত্তর গল্পটা আমরা শুনি, সেখানে তাদের লড়াইয়ের স্মৃতি, তাদের বীরত্বের কথা কি যথেষ্ট জায়গা পেয়েছে? নাকি তাদের আদর্শকে, তাদের ত্যাগকে বাঁচিয়ে রাখতে আমাদের আরও কিছু করার দরকার ছিল বা এখনও আছে? এটা নিয়ে নতুন করে ভাবার অবকাশ নিশ্চয়ই থাকে।